হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখুন আমার বেড়াল ছানাগুলো সকালবেলা ঘুম থেকে উঠেই ওদের ফিডার খেতে হবে। আর আমারও ইচ্ছা যেন ওরা ফিডারটা না ছাড়ে, কারণ চামচে নিয়ে বাটিতে নিয়ে পিছনে পিছনে ঘুরে বা বসে বা শুইয়ে খাওয়ানোর চেয়ে হাতে ফিডার ধরিয়ে দেওয়া অনেক ভালো। তো ওদেরকে খাইয়ে আমি ঘরটাকে গুছিয়ে নিলাম, যেহেতু আমার কাজ এখন আমারই করতে হয়। আর আমি আমার বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখি এই ব্লগগুলো দিয়ে। এগুলো দিয়ে ওরা ঘর বানায়, এটা সেটা বানিয়ে বানিয়ে আমাকে দেখায়, আর আমিও বলি ওয়াও সুন্দর তো, মানে ওদেরকে অনেক উৎসাহ দেই। ওরা এভাবেই হচ্ছে মোবাইল থেকে দূরে থাকে। কিন্তু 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 জুয়ের বাবা যখন আসে তখনই জুয়েলের বাবা ওদেরকে ইচ্ছে করেই মোবাইল দেয়, বলে চলো মুগলি কার্টুন দেখি, চলো এইটা দেখি সেইটা দেখি, এরকম করে। মানে আমার হাজব্যান্ডের মতো একজন থাকলেই হয়, বাচ্চারা মানে মোবাইল আসক্ত হয়ে যাবে। তো ও যেহেতু বাসায় খুবই কম থাকে এজন্য আমি আর অত বেশি কিছু বলি না, যদিও অনেক বেশি বকা দেই। তো এখানে আমি আলু, সিম আর গাছের সিম, গাছের বেগুন আর আলু সেদ্ধ করে নিয়েছি, ভর্তা করছি, আর হচ্ছে ডাল রান্না করব। তারপর চলে আসলাম একটু ছাদে। আর ছাদে কেন জানি এসেছি আমার মনে নেই। ছাদে এসে চোখ পড়লো ক্ষীরাটার দিকে। ক্ষীরাটা মাশাআল্লাহ অনেক বেশি মনে মানে বড় হয়ে গেছে। এখন আমি ক্ষীরাটাকে পেরে নিব। কিন্তু ক্ষীরাটা যখন আমি কেটেছি ভিতর দিয়ে বীজগুলো এত বেশি ছোট ছোট ছিল, পরে ভাবলাম যে আরেকটু বড় হয়েই নিত, আমি পরেই কাটতাম। কিন্তু ক্ষীরা চাষ যেহেতু আমি জীবনের প্রথম ক্ষীরা লাগিয়েছি এবং ক্ষীরা গাছ দেখলাম, ক্ষীরা গাছ এর আগে আমি কখনোই দেখিনি বা ক্ষীরা পারিনি বা ক্ষীরা গাছ থেকে পেরে খাওয়ার অভিজ্ঞতা হয়নি। অবশ্য শশা আমি খেয়েছি অনেক। আর এই যে শশা মামা সুন্দর করে ঝুলে আছে, আপনি চিন্তা করেন না, আপনাকেও দুই দিন পরে পেরে ফেলা হবে। আর এখানে হচ্ছে লাউ ধরেছে মাশাআল্লাহ। তো ক্ষীরাটাকে বাসায় ঘরে নিয়ে কেটে নিলাম, ছয়টা টুকরা করলাম। আমার আন্ডা বাচ্চা তিনজনে তিনটা খাবে, আমি একটা, মা একটা, আর জুয়েরা বাবার জন্য একটা রাখবো আর কি। তো ছয়টা টুকরা করে নিলাম। এই যে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল, আর এত বেশি মিষ্টি হয়েছিল কি আর বলবো। যেহেতু পুরোপুরি রোদ পায়, আর পুরোপুরি রোদের যে কোনো জিনিস, সেটা শসা, ক্ষীরা বা যে কোনো সবজি খুব মানে অরিজিনাল টেস্টটা হয় আর কি। কিন্তু ছায়ার লাউ আপনার মিষ্টি হয় না, ছায়ার কোনো কিছু এরকম মিষ্টি হয় না, পানসে লাগে। তো জারিফ জাবেরকে গোসল করিয়ে ওদেরকে সুন্দর করে আমি চুলে তেল টেল দিয়ে আঁচড়ে নিচ্ছি। ওদের চুলে আমি প্যারাশুট অ্যাডভান্স নারকেল তেলটা ইউজ করি, মুখে তিব্বত পমেড দিই, পুরো শরীরে অ্যাভিনো লোশনটা দিই, অ্যাভিনো লোশনের। আমরা এখন কি করব
মা, মা, মামু, মা, ও মামু, ওদেরকে ঘুমানো কিছুক্ষণ জাগনা।
বলো? আমরা এখন কি করব? ঘুমাবো।
ঘুমাবো।
Jaarif জাবেরকে ঘুমানিয়ে আমার মাকে খুঁজতে গেলাম। খুঁজে খুঁজে মা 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 মে মে করে ডাকতে ডাকতে মা বলে, এই কী হয়েছে মে মে করসকে? মানে মার সারাটাই হচ্ছে এরকম। মাকে যদি আমি মা মা বলে ডাকতে থাকি বলবো এই কী হয়েছে মে মে করসকে? মা এখানে হচ্ছে চুলা লেপছিল আর মার অডিও রেকর্ডটা চলছিলই চলছিল চলছিলই চলছিল। তো আমি বললাম যে কি হয়েছে রেকর্ড বাজাচ্ছ কেন? পরে বলছিল যে এগুলো ভেঙে গেছে, এগুলো তো চোখে দেখবি না, এগুলো তো লেপবি না, আমারই লেপতে হয়, তোরই সেরেলাক ভাজতে হয়। তো অডিও রেকর্ডের সম্পর্কে যদি আপনাদের কারো ধারণা থাকে, যাদের বাসায় বাসায় মা আছে তারা অবশ্যই বুঝে গেছেন আমি অডিও রেকর্ড কাকে বলেছি। তো যাই হোক, মায়ের রাগ ভাঙানোর জন্য মা একটু মানে ক্ষেপে আছে কি কারণে আমি জানি না। অবশ্য আমিও যেদিন অনেক বেশি কাজ করি আমি এরকম একটু ক্ষেপে থাকি। তো মাও আজকে অনেক বেশি কাজ করেছে, সিম পেরেছে, চুলা লেপেছে, এজন্য মাকে খুশি করার জন্য লেগে পড়লাম মাকে মার মানে প্রিয় খাবার তৈরি করার জন্য, যেটা আমার হাতের তৈরি এবং মা যেটা অনেক বেশি পছন্দ করে সেটা হচ্ছে আমার হাতের স্পঞ্জ কেক। তো মা ক্রিম ছাড়া এটা পছন্দ করে। প্রথমে আমি ডিমের সাদা অংশের ভিতরে এক চা চামচ ভিনেগার দিয়ে ডিমের সাদা অংশটাকে বিট করে নেব একদম পুরোপুরিভাবে। বিট করার পর একদম যখন ফোম হয়ে যাবে, প্লেটটা উপর করে দেখবেন যে পড়ছে না ফোমটা, তখনই হচ্ছে চিনির গুঁড়ো দিতে হবে আর একটু একটু করে বিট করতে হবে। তারপরে দিয়ে দিলাম ডিমের কুসুম, তারপরে দিয়ে দিব পৌনে এক কাপ হচ্ছে সয়াবিন তেল। তেলের পরিমাণটা কমই থাকবে, এখানে ছয়টা ডিম ছিল। আর ময়দা দিয়ে দিলাম হচ্ছে আমি পৌনে সোয়া তিন কাপ, সরি পৌনে তিন কাপ ময়দা দিয়েছি এখানে। তো এগুলোকে এখন আমি সুন্দর করে ব্যাটারটার সাথে ময়দাটাকে মিশিয়ে নেব। দুই চা চামচ হচ্ছে বেকিং পাউডার দিয়েছি, আর কোনো কিছুই না। তো এই রেসিপি ফলো করে অনেক ভিউয়ার্সরা আছেন আপুরা, যারা কেক মেক করে আমাকে ভিডিও দেন অথবা ছবি দেন যে আপু আপনার রেসিপি ফলো করে কেক বানিয়েছি, অনেক সুন্দর হয়েছে। আসলে ইউটিউব ঘাঁটতে গেলে, ফেসবুক ঘাঁটতে গেলে ওরা এত কঠিনভাবে আপনাদেরকে ডিটেলস দিবে যে এটা করতে হবে, ওটা করতে হবে, এইটা না করলে হবে না, ওইটা না করলে হবে না। আসলে কিছুই না, আপনি জাস্ট মনোযোগ দিয়ে আপনি আপনার চোখের আন্দাজ মতো সব কিছু দিয়ে দিবেন। একদম মেজারমেন্ট কাপেই যে সব কিছু দিতে হবে এমন কিছুই না। আমি কখনোই কেক বেক করে আমি চার বছর হয়, আমি সেলারও ছিলাম একসময়, আমার প্রচুর পরিমাণে কেক সেল হয়েছে আমার পেজ থেকে। আমার চার বছর হয় আমি কেক সেল করি, আমি কখনোই মেজারমেন্ট কাপ দিয়ে কোনো কিছু মেপে মেপে দিইনি, সব কিছু আমার চোখের আন্দাজ। আর আমার ওভেন হচ্ছে এই যে এই দুইটা পাতিল। তো আমি পাতিলে প্রথমে হাই হিটে দুই মিনিট পুরো পাতিলটাকে গরম করে নেই, তারপর লো হিটে পাঁচ থেকে সাত মিনিট বেক করলে আমার কেক রেডি। যেহেতু আজকে ব্যাটার অনেক বেশি দিয়েছি, একটু বেশি টাইম লাগবে, বারো মিনিট লেগেছে। আর তারপর আমি ক্রিম বিট করে নিলাম, এটা হচ্ছে ভিভো রেড। আমি ট্রপিক্যাল দিয়ে বাচ্চাদেরকে কেক বানিয়ে দেই, আর ভিভো রেড দিয়ে হচ্ছে কোনো কাস্টমারের কেকের অর্ডার থাকলে তাদেরকে ভিভো রেড দিয়ে দিই, কারণ ভিভো রেডের স্টিকটা খুবই সুন্দর হয়, কেকটাও খুবই সুন্দর হয়। তো যেহেতু ঘরেই আমরা করব সেহেতু আমি ট্রপিক্যাল দিয়েই করি। আর এই যে জারিফ জাবেরকে আমি নতুন সিস্টেম শিখিয়ে দিয়েছি যে ওরা কিভাবে ছাঁকনিতে বা গোসলখানায় হিসু না করে ডাইরেক্ট কমোডেই হিসু করতে পারে। ওখানে একটা মোড়া রেখেছি, মোড়াটাকে সুন্দর করে সে কমোডের সামনে এসে ওখানে দাঁড়িয়ে খুব সুন্দর করে হিসু করে দেয়। ওরা যেহেতু এখনও ছোট, ও কিছুদিন পর যখন নিজে নিজে কমোডে উঠতে পারবে তখন বসে হিসু করবে। দাঁড়িয়ে হিসু কিন্তু ওদেরকে আমি শিখাইনি। এটা ছোট বাচ্চারা এমনিতেও বসে কিন্তু শিশি করতে পারে না, যেহেতু ওরা কমোডে I mean প্লাস্টিকের কমোডে শিশি করে নাই কখনোই না, ওরা প্লাস্টিকের কমোডে পটিও করে নাই। ওদেরকে পটি ট্রেনও আমার করানো ছিল না, ওদেরকে যতই বসাতাম ওরা অনেক কান্না করতো। ওরা সকালবেলা ডায়াপারেই পটি করতো, আমি পরে ধুয়ে দিতাম। তো তারপর আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠে এই বাসায় আসার পর থেকে, এখানে যেহেতু হাই কমোড আছে, ঘুম থেকে ওঠার পর ওদেরকে বসিয়ে দিতাম। তারপরে এখন ওদের পটি ট্রেনিং হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে ওরা কমোডে বসিয়ে দিই, ওরা পটি করে। তারপরে এখন আবার যদি অন্যান্য টাইমে ওদের পটি ধরে, ওরাই বলে যে মা আক্কা দিব, এরকম করে বলে। তো এখানে ওরা সুন্দর করে মোড়াটাকে আবার সেই সাইড করে রেখে তারপরে হচ্ছে কমোডে ফ্লাশ করে, ওখানে যেয়ে ফ্লাশ করে জগে পানি রাখা আছে, এখানে এসে আবার জগে হাত ধোয়। প্রথমে ওরা ওই যে ওই এই দরজায় দাঁড়িয়ে হিসু করতো, আমরা পানি ঢেলে দিতাম। তারপরে ওদেরকে শিখিয়েছি ওই যে ওখানে ছাঁকনির সামনে যেয়ে হিসু করার জন্য। তারপর ওরা ছাঁকনিতে যেয়ে হিসু করে। তারপরও যখন আমরা গোসলখানায় ঢুকি তখন দেখি যে গন্ধ হয়, যেহেতু ওরা এখন ভাত মাছ সবই খায়, আমার কাছে খুব খারাপ লাগে। তো এখন ওদেরকে এই সিস্টেম করে দিয়েছি, তোমরা এই যে এরকম করে হিসু করে দিবা। ওরা খুব সুন্দর করে মোড়া সামনে নিয়ে হিসু করে আবার মোড়া সরিয়ে রেখে ফ্লাশ করে হাত ধুয়ে পা মুছে তারপরে বের হয় মাশাআল্লাহ। আর এখানে আমাদের কেক বেক করা শেষ। কেকের মানে ব্যাটারটা কিন্তু আমাদের অনেক বেশি ছিল, এজন্য কেক ফুল একদম ওপরে উঠে গেছে। এই চার কোনাটা হচ্ছে মায়ের জন্য, আর গোলটা রাউন্ড শেপটা হচ্ছে আমাদের জন্য। এটা আমি একটা ডিব্বায় সেট করব। তো এই যে দেখুন মায়ের কেকটাকে কেটে নিচ্ছি। একদম পারফেক্টভাবে কেক তৈরি করতে হলে আপনাদের মিনিট ধরতে হবে যে আপনি এত মিনিট পর আপনি কেকটাকে উঠিয়ে দেখবেন। তো আমি প্রথমে দেখেছিলাম যে আমার তাপটা ঠিক আছে কিনা, তারপরে আবার উঠিয়ে দেখি যে কেকের যে সফটনেস, এটা আপনারা দেখে আপনাদের মন চাইবে যে খাবো, এত বেশি সফট হয় মাশাআল্লাহ। তো ঢাকার বাইরে যারা আমার হাতের কেক খেতে চান তাহলে কিন্তু তারাই যে এরকম বক্স কেক খেতে পারবেন। আর একটা কেক কিন্তু চার দিনের মতো রেখে খাওয়া যায়। তো আমি এই কেকটাকে বক্সে সেট করব। এই যে দেখুন, এই একটা কেক আমি তিনটা বক্সে সেট করব। তিনটা বক্সে সেট করে জুয়েলার টিফিন টাইমের জন্য দিব। তো প্রথমে আমি একটা লেয়ার বক্সে দিয়ে একটু সুগার সিরাম দিয়ে দিলাম, তারপরে হচ্ছে ক্রিম দিয়ে দিব। ক্রিম দেওয়ার পরে আবার আরেকটা লেয়ার দিয়ে দিব। ডিব্বাটা যেহেতু I mean height কম, কিন্তু এমনিতে চড়া অনেক লম্বা। আর এটা হচ্ছে তিন পাউন্ডের একটা কেক। আমার ব্যাটারটা তিন পাউন্ডের আর কি, ছয় যেহেতু ছয়টা ডিম দিয়েছি, দুইটা ডিমে হচ্ছে এক পাউন্ড হয় আর ছয়টা ডিমে তিন পাউন্ড। তো এই তো আমার সুগার সিরাম দেওয়া শেষ। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ক্রিমটা। অনেক বেশি নয়েজ হচ্ছে কারণ আমার ভাইয়া এসেছে, আর আমার ভাইয়া আসলে বাচ্চাদেরকে নিয়ে কি কি করে আপনারা জানেন, এজন্য ভয়েসটা দিতে পারছি না। আমি আগে আগে শুরু করেছি যেন ভাইয়া আসার আগে আমি ভয়েসটা দিয়ে ফেলি, কিন্তু মাঝখানে এন্ট্রি মেরেছে। ওই যে দেখুন কি শুরু করেছে বাচ্চাদেরকে নিয়ে। তো যাই হোক, এই যে আমার এইটা বানানো শেষ। আরও দুইটা আমি কেক বানিয়ে নিলাম। ছোটোটাতে পুরোপুরিভাবে ক্রিম একদম ভরপুর হয়েছে, কিন্তু মাঝারোটাতে একটু ক্রিম কম হয়েছে। তো যাই হোক, এখন বাচ্চাদেরকে আমি কেক খাইয়ে নিচ্ছি। এই যে হচ্ছে মাজারোটা আর কি, মানে সাইডে টুকরাটাকরি যা ছিল কেক সেইটা দিয়েই আমি এইটাকে সেট করেছি, আর ক্রিম একটু কম ছিল। তো এভাবেই কিন্তু আমি আমার বাচ্চাদের জন্য কেক রেডি করে দেই। আর মায়ের কেকটা আমি সুন্দর করে কেটে বক্সে ভরে মায়ের ঘরে পাঠিয়ে দিয়েছি। মা হচ্ছে সকালবেলা উঠে খেয়ে একটু পানি খায়, বা ক্ষুধা লাগলে একটু দুই টুকরা খেয়ে পানি খায়, এরকম করে আর কি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আপনাদের এই কেকের রেসিপিটাও যদি ভালো লেগে থাকে, ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। ঠিক একইভাবে আপনারা কেক মেক করে দেখবেন, একদম পারফেক্ট কেক হবে আমার মতো মাশাআল্লাহ। আর দুই দিন যাবৎ পার্সেলগুলো রেডি করছে জুয়াইরা আর মাসরুরা মিলে, আমার চাচাতো বোন মিলে। ওরা একদম পুরোপুরি সুন্দরভাবে পার্সেল রেডি করতে পারে, এই জন্য আমার পার্সেলের ভিডিওগুলো দেওয়া হয় না। তো আপনারা যদি আমার হোমমেড সেরেলাক এবং আমার পেজের প্রোডাক্ট অর্ডার করতে চান, তাহলে অবশ্যই আপনাদের গ্লো উইথ আয়শা এই পেজে নক দিতে হবে।